সালামু আলাইকুম হাসান ভাই,
ওয়ালাইকুম আসসালাম সাজাদ, কি অবস্থা, ভালো আছো?
কেমন আছেন ভাই?
এই তো ভালো আলহামদুলিল্লাহ।
শুনলাম আমাদের জন্য নাকি চায়না থেকে ধামাকা প্রোডাক্ট নিয়ে আসছেন।
কি বলবো ভাইয়া, চায়না থেকে তো সবসময় আমাদের কাস্টমারের জন্য ধামাকা সব প্রোডাক্ট আমরা আনি। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যবসায়ীদের জন্য আর আমাদের জন্য, যারা এই ব্যবসাটা করতে চায়। যেমন এটা হচ্ছে আমাদের এই যে অ্যাপক্সির ব্যবসা, এটা কিন্তু আমাদের ডেমরা যাত্রাবাড়ির মধ্যে সব সবচাইতে কম হয়।
জি জি,
সম্পূর্ণ একমাত্র আমরাই ডেমরা যাত্রার মধ্যে এই অ্যাপক্সির কাজটা করে থাকি। আর এই অ্যাপক্সির কাজটা যারা যারা করে তাদের জন্য তাদের জন্য অনেক সমস্যা আছে। কেমন সমস্যা? এটা এই অ্যাপক্সির রেজিনটা, হ্যাঁ রেজিনটার অ্যাপক্সিটা মিলানোর জন্য এটা যদি সমপরিমাণ না হয়, আপনি যদি সমপরিমাণ মিলাতে না পারেন, সেই ক্ষেত্রে এই অ্যাপক্সিটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা আপনার নরম থাকবে, এটা শক্ত হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এই মলটার প্রয়োজন হয়। এটা হচ্ছে এপোক্সি রেজিন মল্ট। এটার মধ্যে আপনি সমপরিমাণ আপনি মাপতে পারবেন, মেপে মেপে এটা আপনি দিতে পারবেন কোনটা কতটুকু পরিমাণ দিতে হবে, সেই পরিমাণ অনুযায়ী আমরা আমরা অ্যাপক্সিটা তৈরি করতে হয়। এটা হচ্ছে এপোক্সি মল্ট। আমাদের কাছে এরকম এপোক্সি মল্ট অনেকগুলা সাইজের আছে, আপনি যে কোনো সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন, যে কোনো সাইজ এই অ্যাপক্সি মল্টগুলো যে কোনো সাইজ পেয়ে যাবেন। দেখেন যে কোনো কাস্টমার, যারা আমাদের কাস্টমার আছে, সেই কাস্টমারগুলো যে কোনো সাইজের অ্যাপক্সি মল্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এটা বাংলাদেশে পাওয়া যায় না, আর যেগুলি বাংলাদেশে পাওয়া যায় ওগুলি দুই নাম্বার হয়, ওগুলির মধ্যে অ্যাপক্সি লেগে যায়, অ্যাপক্সিটা ইয়া থাকে না। এটা হচ্ছে হলো গিয়া সিলিকন মল্ট, সম্পূর্ণ সিলিকন মল্ট। এটা হচ্ছে সিলিকন মল্ট, এই কারণে এটার মধ্যে অ্যাপক্সিটা নষ্ট হয় না। হ্যাঁ, অ্যাপক্সিটা খুব তার ধারাবাহিকতা ধরে রাখতে পারে এবং এটা সুন্দরভাবে অ্যাপক্সিটা মিলাতে পারে, কারণ যেহেতু এটা মাপার সিস্টেম আছে, এই কারণে এটা সুন্দরভাবে মিলাতে পারে। তুমি আমাদের এখানে কোনো কাস্টমার যদি, আমাদের কাস্টমার তো অনেক আসে, এই মল্টগুলো চায় কিন্তু আমরা দিতে পারি নাই।
জি,
এইবার আমরা এই মল্টগুলো নিয়ে আসছি তাদের জন্য, যাদেরকে দিতে পারি নাই তাদেরকে তুমি অবশ্যই এভাবে করে বুঝাবে, আমি তোমাকে যেটা বলে দিচ্ছি। দেখো এই মল্টগুলো আছে, এই মল্টগুলো এবং এই যে বড় মল্ট, হ্যাঁ এটাও কিন্তু একটা মল্ট, কিন্তু এটা টেবিল তৈরি করার মল্ট। এটার মধ্যে তুমি অ্যাপক্সি রাখবে, রাখার পরে এটা এই এই টেবিল টেবিলের মধ্যে একটা শেপ নিয়ে আসবে।
আচ্ছা,
হ্যাঁ, এই মলটা আমরা কিছুদিনের মধ্যে কাস্টমারদের জন্য তৈরি করতে যাচ্ছি। কিছুদিনের মধ্যে একটা নতুন চমক পাবে আমাদের কাস্টমার, এপোক্সি টেবিল আমরা তৈরি করবো। এপোক্সি টেবিল, এই এপোক্সি টেবিলের জন্য আমরা পায়াও নিয়ে এসে পড়েছি চায়না থেকে, একবারে ইম্পোর্ট করা। আমাদের এই প্রোডাক্টগুলো একেবারে অথেন্টিক, যেমন চায়না থেকে ডাইরেক্ট চায়না থেকে এই প্রোডাক্টগুলো আমাদের আসছে, ডাইরেক্ট চায়না থেকে প্রোডাক্টগুলো আসছে। দেখেন আপনারা দেখেন ডাইরেক্ট চায়না থেকে আসে, সব সম্পূর্ণ ইয়ারে আসে আমাদের প্রোডাক্টগুলো, সম্পূর্ণ খুব দ্রুত আসার জন্য এই পায়াগুলো নিয়ে আসছি। ইনশাল্লাহ আমরা কাস্টমারদেরকে কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে আমরা অ্যাপক্সির টেবিল উপহার দিব এবং অ্যাপক্সির ফার্নিচার আমরা তৈরি করব আমাদের মাধ্যমে। মানে এই ডেমরা যাত্রাবাড়ি এবং রামপুরা এই বনশ্রী, এই বনশ্রীর মধ্যে শুধুমাত্র আমরাই এই অ্যাপক্সির এই মল্ডের ডিলার এবং অ্যাপক্সির যে কোনো জিনিসপত্র লাগবে, অ্যাপক্সি তৈরি করার জন্য যা যা লাগে সবকিছুর ডিলার কিন্তু একমাত্র আমরা, ঠিক আছে? এই জন্য বলতেছি আমাদের এই মল্টগুলো যাদের দরকার, যারা অ্যাপক্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই মল্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অ্যাপক্সি তৈরি করার জন্য অ্যাপক্সির ফার্নিচার তৈরি করার জন্য আপনার যে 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 ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার, যেমন রং, জরি, আরো বিভিন্ন টাইপের অনেকগুলো জিনিস আছে, এগুলি সব আমরা ইম্পোর্ট করে থাকি। আমাদের কাছ থেকে এই জিনিসগুলো আপনারা সবচাইতে কম মূল্যে এবং সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন, কারণ আমরাই এগুলির ডিলার আর আমরা এখানে এগুলি ইম্পোর্ট করে থাকি। ইম্পোর্টারের কাছ থেকে সবচাইতে কম দামে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। আরো দেখাচ্ছি, এগুলি তো বিভিন্ন সাইজ আছে, আমি আর সবগুলো দেখালাম না, এগুলি বিভিন্ন সাইজ আছে, বড় ছোট যা আছে সব আছে। আরেকটা দেখাচ্ছি রেডিমেড, রেডিমেড অ্যাপক্সি আপনি তৈরি করবেন।
তো ভাই এটা কি?
আপনার একটা অ্যাপক্সি জিনিসপত্র দরকার, মানে আপনি চাচ্ছেন যেটা আপনি তৈরি করবেন, নিজে চাচ্ছেন তৈরি করবেন, এটা সম্পূর্ণ কাস্টমারের জন্য বলতে পারেন। এটা হচ্ছে হলো দেখেন, এই যে ডাইরেক্ট রেডিমেড অ্যাপক্সির একটা আপনি প্রোডাক্ট তৈরি করতে পারবেন। দেখেন এটার মাধ্যমে এটা একটা ঝুড়ির মতো হবে, হ্যাঁ, এটার মধ্যে এটার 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 এই যে হাতলও আছে, হাতলগুলো দেখাই, একবারে ঝুড়ির মতো। আপনার অ্যাপক্সি যে কোনো জিনিস তৈরি করার জন্য, আপনি শুধু এটা না, আমি এটা নিয়ে আসছি, এবং কি ফার্নিচার তৈরি করার জন্য যে কোনো আপনার ইয়া চাই, আপনি ওইটাই নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এভাবে করে আপনি জিনিসটা বানাতে পারবেন। আপনি এটা বানাবেন, এই ইয়াটাও বানাবেন। হ্যাঁ, আপনি যেই কোনো জিনিস, মানে যেই কোনো, আপনার যদি এটা না আরো অন্য কোনো কিছু লাগে যে আমি এটা তৈরি করতে চাই, আপনি আমাদের কাছে অর্ডার দিবেন, অবশ্যই আমরা ওইটাও তৈরি করে দেব। দেখেন, তাই বলে রাখলাম, বলে রাখা ভালো, যদি অ্যাপক্সির কোনো কাজ, অ্যাপক্সির কোনো ইনগ্রেডিয়েন্ট আপনার প্রয়োজন হয়, আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ডগাইর ফার্নিচার মোড়, শামশের আলী মার্কেট এর নিচতলায় ইনশাল্লাহ আমাদের শোরুম। আর দেখাচ্ছি এগুলো, এই দেখেন, এটা হচ্ছে ফলের ঝুড়ি। দেখেন কত সুন্দর একটা ফলের ঝুড়ি। এই ফলের ঝুড়িটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে এনেছি। দেখেন কত সুন্দর একটা ফলের ঝুড়ি, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা। দেখেন চায়না থেকে অনেক প্রোডাক্ট আনি। দেখেন এটা কি, এটা কি বলেন?
ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে জুতা রাখার র্যাক, এটা হচ্ছে সুরেক। আপনারা সুরেক রাখতে পারবেন লাইট ওয়েটের।
এটা সুরেক।
হ্যাঁ, আপনার আমি তো সুরেক ব্যবহার করি কেবিনেটের মতো দেখতে, অনেক ভারী এই সেই। আপনি যে কোনো জায়গায় এটা বসিয়ে দিবেন, বসিয়ে আপনার জুতাগুলো এটার মধ্যে রাখতে পারবেন। এটার মধ্যে আপনার সাইজ আছে হলো দুইটা আমাদের কাছে, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, আর এটা দেখাচ্ছে এখন বড়। দেখেন কত সুন্দর, কত সুন্দর সাইজ। মানে চায়না থেকে আপনি আপনার যাবতীয় আমাদের যে ঘরের ইন্টেরিয়র কাজ থেকে শুরু করে ফার্নিচারের যেই কোনো প্রোডাক্ট থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। দেখেন
আর এটা ভাই কি?
এটা হচ্ছে হলো হ্যাঙ্গার। হ্যাঁ, একবার অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট এটা। আপনারা তো হ্যাঙ্গারে ব্যবহার করেন, এই যে আমরা যে বাঙালিরা মানে এখন বর্তমানে যেই ইয়াগুলো আমরা প্রোডাক্টগুলো ব্যবহার করি সেগুলি হচ্ছে হলো গিয়ে হ্যাঙ্গারের মধ্যে নিয়ে যাই, খুলতেছে না, এগুলো খুলতো অনেক সময় লাগে, ভিডিওটা বড় হয়ে যায় এই কারণে আর কি। আসেন একটু আসেন দেখাই। এই দেখেন এখানে আপনি হ্যাঙ্গার রাখেন এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় হ্যাঙ্গার ইউজ করেন, আপনার ভিতরে নিয়ে হ্যাঙ্গার ইউজ করেন। আর এটা যদি আপনি লাগান, আমাদের এখানে যদি এটা লাগান, এটা লাগালে আপনি এখান থেকে টান দিবেন, হ্যাঁ, এই যে এখান থেকে টান দিবেন, আপনার কাপড় চোপড় সব বাইরে এসে পড়বে। দেখেন কাপড় চোপড় সব বাইরে এসে পড়বে। এখান থেকে আপনি চুজ করবেন কোনটা কি লাগবে, তারপরে আবার সুন্দর করে ভিতরে ঢুকায় দিবেন, আবার সুন্দর করে ভিতরে ঢুকায় দিবেন। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, দেখছেন? হ্যাঁ, তো আমরা এই কথাই বলে থাকি, মানে আমরা চায়না থেকে যেভাবে আসবে আর যাবে, আপনার কাপড়গুলো সম্পূর্ণ বাইরে এসে পড়বে, আপনি কাপড় চুজ করতে খুব সুবিধা হবে, মানে ভিতরে যা দেখা লাগবে না যে কি এটা এটা। তো এই জন্য আমরা বলে থাকি চাইনিজ চায়না থেকে আমরা সম্পূর্ণ নতুন এবং যে প্রোডাক্টগুলো বর্তমানে খুব ভালো চলতেছে, হ্যাঁ বাংলাদেশে না চায়নায়, মানে চায়নায় যেগুলি সবচাইতে ভালো চলতেছে, খুবই উন্নত মানের এবং উন্নত ভাইব দেয়, আমরা ওই প্রোডাক্টগুলোই আমরা আমাদের Youth Light Zone এনে থাকি, ঠিক আছে? এ দেখেন, এটা হচ্ছে হলো একটা লাইট, এটা হচ্ছে এই এই যে আমার এখানে লাগানো আছে, দেখেন কত সুন্দর লাইট।
ও আচ্ছা আচ্ছা।
এই লাইটগুলো, এই শুধুমাত্র এই লাইট না, আমাদের কাছে আপনি যে কোনো ধরনের উপরে ইউজ করার জন্য লাইটগুলো পেয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। লাইট এরিয়াগুলো সবগুলো পেয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই অ্যাপক্সির যে চমক, মানে অ্যাপক্সির যে ইয়াগুলো, এগুলো নিয়ে আপনার সাথে অনেক কথা বললাম। এগুলো যদি কেউ অর্ডার করতে চান, কারো যদি লাগে অ্যাপক্সি নিয়ে যদি কেউ কাজ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে হলো Youth Light Zone Facebook page এবং Youth Light Zone YouTube page. YouTube পেজে আমাদেরকে নক করতে পারেন, নক করে আমাদের কাছ থেকে এগুলির সম্পর্কে জানতে পারবেন, নিতে পারবেন। এবং যদি নতুন নতুন আরো কিছু আপনার কাছে আপনার নেওয়ার থাকে, সেগুলি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো আর কথা বাড়ালাম না, আজকে এই পর্যন্তই। আবার কোন নতুন ভিডিও নিয়ে ভবিষ্যতে আপনার সাথে কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।